দেখুন আমি তো আগে ভবিষ্যৎবাণী করেছিলাম যে একসময় দেখবেন যে তৃণমূল প্রমাণ করার চেষ্টা করবে যে রেবি হয় এবং সেটাই সেই দিকেই যাচ্ছে তো নতুন কিছু নয় প্রথম কথা হচ্ছে এই ধরনের একজন হিস্ট্রি শিটা যার বিরুদ্ধে চার চারখানা এফআইআর ছিল যাকে পুলিশ মারার জন্য সিভিক ভলেন্টিয়ারকে মারার জন্য এক রাত জেলে থাকতে হয় তারপরেও তাকে কোনো রকম পুলিশ ভেরিফিকেশন ছাড়া তাকে কীভাবে তাকে এই ধরনের একটি পদে রাখা হতো আমার বক্তব্য যে জিবির যারা এটা করেছেন তারা তো প্রত্যেকেই দোষী তো জিবি চেয়ারম্যান থেকে শুরু করে অর্থাৎ প্রেসিডেন্ট থেকে শুরু করে তিনি বিধায়ক প্রত্যেকের রোল ইনভেস্টিগেশন করা উচিত এই যে মেয়েদেরকে ইউনিয়ন নেমে দেখা হতো আমি তো চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি আরও এই ধরনের দুটো ভিডিও আছে অন্য মেয়েদের সাথে তাদেরকে বাধ্য করা হয়েছে সেটা হয়তো টেকনিক্যাল ভাষায় হয়তো রেপ বলা যাবে না তাদেরকে কমপ্লেন্ট করা হয়েছিল শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য মনোজিত মিস্ত্রের এবং তার ভিডিও করা হয়েছে এবং সেই ভিডিওতে স্পষ্ট দেখা যায় সেই তার চুল সরিয়ে দেওয়া হচ্ছে মুখ থেকে মনোজিতের দ্বারা অর্থাৎ এই মেয়েগুলোর ভিডিও করে রেখে তাদেরকে শারীরিকভাবে শোষণ করা হতো বছরের পর বছর এবং সেটা কি শুধু মনোজিতরাই করতো নাকি মনোজিতদের মাথায় যাদের হাত তাদের কাছেও এই মেয়েদেরকে জোর করা হতো বা বাধ্য করা হতো পাঠানো হতো যারা পাশকুড়ায় সেই চুরির অপরাধে যে বাচ্চাটি আত্মঘাতী হয়েছিল তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে এবং তার বোনকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে পাশকুড়ায় মামলা হয়েছিল এখন তৃণমূলের আমল এটাই সম্ভব যে একজন মারাও যাবে তারপরে তার পরিবারের লোকেরা ধর্ষণের হুমকি পাবে এটা তৃণমূলের কালচার আজকেই মনোনয়ন জমা দেয় এবং নির্বাচনের তিন মাসের পরে প্রসিডিউর রয়েছে দেখুন বিজেপির এটা নিয়ম নির্দিষ্ট সময় পরপর আমাদের প্রেসিডেন্ট নির্বাচন হয় আমাদের প্রেসিডেন্ট নির্বাচিত হবে নতুন প্রেসিডেন্ট আসবেন বা কি হবে সেটা পার্টি ঠিক করবে পার্টি যা নির্দেশ থাকবে সেই অনুসারে আমরা পালন করবো আমরা আজকে নমিনেশন করাচ্ছি কালকে আমরা প্রেসিডেন্টের যদি নির্বাচনের প্রয়োজন হয় তাহলে নির্বাচন হবে আর যদি একজনই নমিনেশন করেন তাহলে তাকে সভাপতি হিসেবে ঘোষণা করা হবে দীঘার ধাম আখ্যাকে চ্যালেঞ্জ করে বিশ্ব হিন্দু পরিষদ কলকাতা হাইকোর্টে এসেছেন কি বলছেন হাওয়ার না না এটা বিশ্ব হিন্দু পরিষদের ব্যাটার বিষয়ে আমি কিছু বলবো না শুধু আমি এটুকুই বলবো অ্যাজ এ কমন হিন্দু হিসেবে নট অ্যাজ এ পলিটিক্যাল লিডার যে হালাল প্রসাদ হতে পারে যে মিষ্টির দোকানে হালাল মিষ্টি পাওয়া যায় সেই মিষ্টি যাদের খাবার তারা খান কোনো আপত্তি তারা হালাল খাবেন না কালাল খাবেন তাদের ব্যাপার কিন্তু আমি অ্যাজ এ হিন্দু আমি হালাল জিনিসকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবো সুগত কার্তিক কার্তিক মহারাজকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে আপনি আগেই সন্দেহ প্রকাশ করেছিলেন যে এই অভিযোগ আদৌ সত্য কিনা সে তো দেখাই যাচ্ছে না সেই মহিলাই তো ইন ফ্রন্ট অফ ক্যামেরায় বলেছেন সব দিদি দেখছেন আইপ্যাক দেখছে আইপ্যাক গাড়ি পাঠাচ্ছে উপরওয়ালা বোঝাই যাচ্ছে কি হচ্ছে চিত্রনাট্যটা খুব দুর্বল কলকাতা পুলিশ মনোজ গিত্র পুলিশের অত্যন্ত প্রভাবশালী বলে প্রভাবশালী তো বটেই চার-চারটে এফআইআর থাকার পরেও যারবি যাকে কলেজে চাকরি দেওয়া হয় এবং কলেজে রাখা হয় জানা সত্য যে এর এই ধরনের অববেশ আছে ভাই ধরনের তার রেকর্ড আছে ডিসট্রিট শিটার তারপরে তাকে রাখা হচ্ছে প্রভাব ছাড়া তো হতে পারে না এই প্রভাবটা কত বড় প্রভাবশালী বা প্রতাপশালী সেটা দেখা পুলিশের ইনকোয়ারি করা হচ্ছে পুলিশ কেনই চার জনের মধ্যে আপত্তি রাখছে ইনকোয়ারিটাকে আমরা সেটা বুঝতে পারছি তার বাড়িতে দেখা করতে যাব তার জন্য আমাকে আটকানো হয় যেহেতু তার বাড়িতে অভিষেক ব্যানার্জির বাড়ির পাশে লাস্ট আঠাশ তারিখ আমাকে আবার মিছিল করতে দিয়ে দেওয়া হয়নি এবং তুলে এনে গোটা রাত আমরা থাকতে বাধ্য হই লাল সেটা আমরা দেখি এই যে বারবার পুলিশের ওভার অ্যাকশন আমার ফ্রি মুভমেন্টকে আটকানো ফান্ডামেন্টাল যে রাইট একজন নাগরিক হিসেবে আমার সেই ফান্ডামেন্টাল রাইটকে বারবার মানে সেটাকে নষ্ট করা হচ্ছে সেটাকে ধ্বংস করা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটকে আম থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে শুধু তাই নয় ইলিগাল ডিটেনশন এর বিরুদ্ধে আজকে আমি মহামান্য আদালতে শরণাপন্ন হয়েছি আমার বিশ্বাস যে আমার যিনি আইনজীবী আছেন তরুণজ্যোতি তিওয়ারি তার মাধ্যমে আমি মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয় তার সামনে এসেছি আমার বিশ্বাস আমি আইনের কাছে এই যে পুলিশের ইন্ডিগ্যাল ডিটেনশন এই ডিটেনশন বন্ধ হবে তাই তো গণতান্ত্রিক আন্দোলনই হবে না এই পুলিশের নীতি অনুসারে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পুলিশ যে কাজ করছে সেই অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায় যখন অনশনে বসেছিলেন সিন্ধুরে প্রথম দিনই তাকে তুলে দেওয়া করেছে নিজের বেলা আপনি একরকম আইন ভাববেন বা মনে করবেন আর অন্যদের বেলা সেই আইন আপনি মানবেন না বন্ধুরা আপনার উপর বজবাজি যে হামলার ঘটনা ঘটেছিল তাতে লোকসভার স্পিকার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি লিখেছেন এবং ডায়মন্ডার উপরে যে এসপি তার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে কী বলবেন দেখুন এদেরকে যতদূর আমার কাছে চিঠি এসেছে এবং আমি যতদূর জানতে পেরেছি প্রিভিলেজ যেহেতু এরা প্রিভিলেজকে ব্রিজ করেছে অর্থাৎ একজন সাংসদ হিসেবে আমার যে দায়িত্ব বা আমার যে অধিকার সেই অধিকারকে এরা ব্রিজ করেছে অর্থাৎ অধিকারকে পালন করেনি কারণ আমি একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং আমি বজ আমার যে কর্মীকে মারা হয়েছিলাম তাকে দেখতে গেছিলাম কোনো আন্দোলন করতেও যায় এবং সেটা আমি পুলিশকে যথাযথ লিখে মেল করে জানিয়ে গেছি তো স্বাভাবিকভাবে পুলিশ বা জেলা যিনি পুলিশ অধিকর্তা এসপি তার দায়িত্ব হচ্ছে সেখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা সেই ল অ্যান্ড অর্ডার মেনটেন করার কোনো দায়িত্ব সেদিন এসপি দেখাননি রাজ্যের ডিজিকেও এই ইয়েতে তলব করা হয়েছে ভিলেজে তলব করা হয়েছে তারা আগামী দিনে প্রিভিলেজের উত্তর দেবে না কোর্টে আসবে আগামী দিনে বিগত দিন আমি দেখেছি আমার একটা প্রিভিলেজ মশলে ভয় পেয়ে